রহমানির রহিম। প্রিয় অর্থনীতি তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজ আলোচনা করব অর্থনীতি তৃতীয় বর্ষের ইন্টারন্যাশনাল ইকোনমিক্স ওয়ানের একটি বিষয় নিয়ে। আজ আলোচনা করব বাংলাদেশের নিরপেক্ষ মানচিত্র নিয়ে। বাংলাদেশের নিরপেক্ষ মানচিত্র। এক্স বার কাপড়, ওয়াই ওয়াই বার পাট। এখানে কাপড় হচ্ছে ভারতের রপ্তানি দ্রব্য, পাট হচ্ছে বাংলাদেশের রপ্তানি দ্রব্য। TI B1, TI B3, TI B3, TI B4। এভাবে আমরা বাংলাদেশের নিরপেক্ষ রেখা অঙ্কন করতে পারবো। এই ভিডিওতে আমরা আরেকটা বিষয় দেখাবো যে বাংলাদেশের অফার রেখা, বাংলাদেশের অফার রেখা কীভাবে অঙ্কন করা যায় তা আমরা এই ভিডিওতে দেখাবো। অর্থাৎ ওয়াই হচ্ছে পাট, এক্স হচ্ছে কাপড়। কাপড় হচ্ছে ভারতের রপ্তানি দ্রব্য আর পাট হচ্ছে বাংলাদেশের রপ্তানি দ্রব্য। তাহলে আমরা A1, A2, A3, A4। এখন আমরা TI B1, TI B2, TI B3 অঙ্কন করলাম, A B C। অর্থাৎ ওসি পাটের বিনিময়ে ওডি পরিমাণ কাপড় আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ বাংলাদেশ ওসি পরিমাণ পাটের বিনিময়ে ওডি পরিমাণ কাপড় পেয়ে যাচ্ছে। এভাবে বাংলাদেশের অফার রেখা অঙ্কন করা যায়।